Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, সকাল থেকে আজ মেঘলা আকাশ, সঙ্গে ঠান্ডা হাওয়া। এর মধ্যে আবহাওয়া নিয়ে স্বস্তির পূর্বাভাস দিল আলিপুর হাওয়া অফিস। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলার বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর হাওয়া অফিস। শুধু তাই নয়, আজ শুক্রবার সারাদিনই প্রায় মেঘলা আকাশ থাকবে বলে জানাচ্ছেন আবহাওয়াবিদরা। তাদের কথায় বাতাসে বাড়বে জলীয় বাষ্পের পরিমাণ, এতে সাময়িক স্বস্তি ফিরলে তা একেবারেই ক্ষণস্থায়ী। ক্রমশ অস্বস্তির পরিমাণ আরও বাড়বে বলেই পূর্বাভাস হাওয়া অফিসে। এক নজরে জেনে নিন উত্তর এবং দক্ষিণবঙ্গ জুড়ে কেমন থাকবে আবহাওয়া। পূর্বাভাসে আলিপুর হাওয়া অফিস জানাচ্ছে, একটি অক্ষরেখা রয়েছে কর্ণাটক থেকে মধ্যপ্রদেশ এলাকা পর্যন্ত বিস্তৃত। শুধু তাই নয়, এই অক্ষরেখা মারাঠাওয়াড়ার ওপর দিয়ে গেছে। আরও একটি অক্ষরেখা দক্ষিণ পূর্ব আরব সাগর থেকে দক্ষিণ কেরালা পর্যন্ত বিস্তৃত। 8ই এপ্রিল নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আসবে উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। জোড়া ঘূর্ণাবর্ত রয়েছে জম্মু কাশ্মীর এবং আসাম সংলগ্ন এলাকা। উত্তরবঙ্গের উপরিভাগে এবং সংলগ্ন বাংলাদেশ এলাকায় রয়েছে আরও এক জোড়া ঘূর্ণাবর্ত। মধ্য মহারাষ্ট্র ও অন্ধ্রপ্রদেশ সংলগ্ন এলাকার ওপরও ঘূর্ণাবর্ত ঘনীভূত হয়েছে। দক্ষিণ পূর্ব আরব সাগরে রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত, এর প্রভাব বাংলাতেও। শুক্রবার ছিল সারাদিন মেঘলা আকাশ, আজ শনিবারও তাই। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় বিক্ষিপ্তভাবে গতকাল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমের জেলায় গরম অনেকটাই বেশি অনুভূত হবে। একই সঙ্গে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বাড়বে। গরমের সাথে যুক্ত হবে আর্দ্রতাজনিত অস্বস্তি। বিকেলের পর সাময়িক স্বস্তি মিলতে পারে। দক্ষিণবঙ্গের সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইবে বলেও পূর্বাভাসে জানানো হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের।